আপনার একদিন বেশি থাকে না, আপনি দুই দিন বলছেন দুই দিন থাকেন, আপনার একদিনে বিক্রি হয়ে যায় এটা। আমি তো আপনাকে দুই দিন হিসাব করে দিয়েছি কিন্তু এটা, তাহলে একদিনে কনভার্ট করলে কি আরো কম পড়বে না এটা? আপনি বলেন কম পড়বে না? তাহলে এটা কি এত টাকা লাভ করা যৌক্তিক? এটা কেন করেন রে ভাই?
শুধু আমি বলছি যে এটাই, অন্যান্য ক্ষেত্রে কিন্তু সব ঠিক আছে।
আপনার সব হিসাব কিন্তু আমরা ধরে নিচ্ছি,
আপনার সব হিসাব আপনি আপনি দিয়েছেন, এখানে যে মিডিয়া আছে, মানুষজন সবাই আছে, আপনি দিয়েছেন। এখানে তো আমি আপনার উপর চাপাই দিইনি যে ভাই আপনি এটা আমরা চাপিয়ে দিয়েছি আপনার উপর। আপনি আপনি যা বলেছেন, আপনি ট্রাক ভাড়া বলেছেন সেটা আমরা ধরেছি, আপনার আট না নয় জন স্টাফ ধরেছেন সেটা আমরা, আমি অ্যাকচুয়ালি জানি না আপনার কত স্টাফ আছে, তারপর আমরা সেটা ধরেছি।
আপনার ট্রাক ভাড়াটাই ধরছি।
তারপর আপনার এই দোকান ভাড়া সেটা আমরা ধরেছি, সেটাকে আমরা দুই দিন আপনি মানে দুই দিন না ধরে আমরা দুই দিন ধরেছি, আপনি একদিন বলছেন দুই দিন বিক্রি করতে হবে, দুই দিন ধরছি। তারপরেও যদি আপনার এরকম হয় হিসাব করেন আবার দেখেন,
আপনি মূল্য তালিকাটা ঠিক লিখেন আর আপনার জরিমানা হবে।
ওইটা তো হচ্ছে আপনার মূল তালিকা হচ্ছে আপনি জাস্ট হচ্ছে আপনার বিক্রির সাথে একটা ম্যাচিং থাকার জন্য আপনি এটা করছেন, যে আপনি ওইখানে যা লিখেছেন এখানে বারো হাজার মিল থাকে, এটা ভিতর হিসাবটা আপনার কাছে আপনি রেখে দিয়েছেন আপনার মতো।
শুনেন, যৌক্তিক মূল্যে বিক্রি করতে হবে।
জি জি
আপনি লাভ করেন, আপনি ব্যবসা তো আপনি লাভ করতে বসছেন না, লাভ লাভ আপনি বিজনেস করেন, লাভ করেন।
আপনি বিজনেস করতেছেন, আপনি অবশ্যই লাভ করবেন। চল্লিশ ধারায় দেন, চল্লিশ ধারায় না, পঁয়তাল্লিশ ধারায় দেন, পঁয়তাল্লিশ ধারায়, পঁয়তাল্লিশ ধারায় দেন, পঁয়তাল্লিশ ধারায়। লিফলেট দেখেন তো একটু, নির্ধারিত দাম না, এটা পঁয়তাল্লিশ ধারায় হবে। একটু দেখেন, প্রতিশ্রুত পণ্য বা সেবা যথাযথভাবে বিক্রয় বা সরবরাহ না করা, যদি না করে থাকেন সেক্ষেত্রে এক বছর কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে। আপনি বিজনেস করেন, আপনাকে সঠিকভাবে বিজনেস করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি ভুল স্বীকার করতেছি, এগুলো ভুল হয়েছে।
আপনি হ্যাঁ আপনি ভুল স্বীকার করেছেন, আপনার পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে।
আসলে কি কাঁচামাল কিন্তু প্রতিদিন একশো লাভ হয় না, লসও হয়, লসও হয়।
আমরা কিন্তু ওনার লাভ লস হিসাব করে ধরছি, আমরা বলছি আপনি যৌক্তিক মূল্যে বিক্রি করেন।
আপনার
আপনি দুই দিনের লাভ দেখলে হিসাব হয়, তিরিশ দিন টোটালি হিসাব করলে মাস শেষ কত টাকা আসে, এটা হলো হিসাব, বুঝছেন? হ্যাঁ, মানে আজকে আমার লাভ হয়েছে দশ হাজার, বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা হয়েছে।
আপনি আটজন কর্মচারী বলছেন, আপনি আটজন কর্মচারী বলছেন, আপনার পাঁচজন কর্মচারী, আপনার তিনজন বেশি বাড়ায় বলছেন, ধরেন এটা তো লাভের অংশ পড়ে,
না না, এটা মিথ্যা কথা বলেনি, আটজন কর্মচারী ঠিকই বলছে, আটজন কর্মচারী ঠিকই বলছে।
উনি আপনি উনি উনি যে কজন বলেছে আমরা সে কজন বলেছি, এখানে না আমি চাপিয়ে আমরা কেউ চাপিয়ে দিইনি যে ভাই আপনারা বলুন, উনি
আমরা কেউ চাকরি দেই।
যেমন না
যাই
আর আমরা
আপনি
বলেছেন সব হিসাব করেছি আমরা।
শুনেন, বিষয়টা হচ্ছে,
দুই দিন ইনকাম দেখছেন এক লাখ টাকা হয়ে গেছে, দেখা গেছে আড়াই দিনে বাকি আছে তো,
আবার অন্যদিন কিন্তু লস হয়েছে।
আচ্ছা লস, শুনেন, লস লাভ মিলেই কিন্তু বিজনেস, কিন্তু বিষয়টা না, শুনেন বিষয়টা হচ্ছে আপনাকে যৌক্তিক মূল্যে বিক্রয় করতে হবে।
আড়াই দিনে তো আরো পাঁচ লাখ টাকা লস হইতে পারে, হইতে পারে না? এটা কাঁচামালের ব্যবসা কিন্তু আপডাউন হয় না।
আমাদের কাছে তো তথ্য আসে যে আসলে ডিমের মূল্যটা বৃদ্ধি হচ্ছে, কি কারণে বৃদ্ধি হচ্ছে, আমাদের কাছে তথ্য আসে।
আপনি অন্য করে দেখেন রেট কত আছে, আমার এখানে এগারোটা চল্লিশে দেখছেন বারো টাকার উপরে দেখবেন রেট আছে, ওটা কি করবেন তখন?
আপনি এই মাওনা থেকে এটা থেকে নিয়ে আসছেন, এটা কি এটা কোন কোন কোম্পানি থেকে নিয়ে আসছেন?
ওটা তার বেশি দাম দিয়ে আমার কাছ থেকে আনছে বেশি।
সবাইকে ঠিক করতে হবে।
আপনি সবাই চেক করে দেখেন তখন বুঝতে পারবেন।
দেখবো, আমাদের কিন্তু এখানে রাতে অভিযান হয়, হবে না?
হ্যাঁ, আমার এটাতে জি, আমার এটাতে এগারোটা চল্লিশ পয়সা, অন্য দোকানে বারো টাকা দেখবেন, বারো টাকা বিশ পয়সা দেখবেন, পনেরো পয়সা দেখবেন,
আমি অন্যগুলো দেখাইছি, ঠিক আছে? এগারো তারিখ এটা দেখেন, ঠিক আছে,
সবাইকে ধরা হবে, যদি সেরকম করে সবাইকে ধরা হবে।
অন্যগুলো দেখেন।
আমরা আপনার
প্রত্যেক ঘরে দেখেন, চেক করে তখন বুঝতে পারবেন।
বিষয়টা এরকম না যে শুধু লাভ।
বিক্রি হয় স্যার, অন্য সময় লসও হয়,
যদি প্রত্যেক ঘরে এরকম করে প্রত্যেক ঘরকেই আইনের
বিষয়টা এরকমই কিছু স্যার।
আমাদের কোম্পানি মনে করেন স্যাক্রিফাইস করছে রেট,
আওতায় আনতে
লসের পরিমাণ তো
বাজার কিন্তু বেশি কিনে।
এটা কি আপনার?
যদি অতিরিক্ত হইতো ব্যবসা করতেন না।
এটা আপনার প্রতিষ্ঠান?
না তা ঠিক আছে,
না আমি বললাম,
আপনারই
ঠিক আছে,
যদি আপনার লস হতো, শুধু
প্রতিষ্ঠান।
আপনার কথা যুক্তি
আমি এই দোকান চালাই,
অনেক বেশি লস হচ্ছে, আপনি
জি,
আপনি কি, আচ্ছা ঠিক আছে,
ব্যবসা থাকতেন না।
মহাজন নাই, আমরা পনেরো
আপনি কি দামটা,
লস কম লাভ
চালাই।
লাভ বেশি লস কম।
আচ্ছা আপনি কি দামটা নির্ধারণ করে দিয়েছেন যে এইটা
তো
জি স্যার স্বীকার করতেছি তো
হবে?
এটা হবে, এটা সমস্ত মিলেই আমরা একটা
ব্যবসা আপনারা বেশি করেন, সমাজে আপনাদের কন্ট্রিবিউশন মানুষের জন্য বেশি,
তাহলে শুনেন,
পুরো মার্কেট মিলেই
মানেন তো নাকি?
সবসময় না ঠিকই আছে, পুরো মার্কেট, তাহলে তো পুরো মার্কেট এক থাকবে।
আপনাদের কন্ট্রিবিউশন মানুষের জন্য বেশি, অবদান বেশি। তো মানুষের জন্য তো
তাই এক কিছু থাকবে
তাহলে আপনি কেন বলছেন অন্যান্য ঘরে
মাঝে মাঝে করতে হয় নাকি ভাই?
না, না
বারো টাকা চল্লিশ ওখানে বেশি হচ্ছে?
ধরেন এখন একটা ক্রাইসিস মোমেন্ট চলছে, এই
এক থাকবে না, কারণ এখানে
আপনি তো নিজেই বললেন যে সবগুলো
সময় তো আপনারা কিছু ছাড় দিতে পারেন।
না
একসাথে করে দিচ্ছেন।
অবশ্যই
বিক্রিটা এক থাকবে, রেট কারো বেশি থাকতে পারে, কম থাকতে পারে
সেখানে ছাড় না দিয়ে আপনি যদি আপনি পাইকারি পর্যায়ে এখানে পাঁচ টাকা করে
না
কিনা।
বেশি বিক্রি করেন, যদি
আপনাকে না, বিষয় হচ্ছে
স্যার, এমন সময় তো পঞ্চাশ হাজার টাকা লস হয়ে যেতেছে
আপনার কাছ থেকে যিনি খুচরা ব্যবসায়ী নেবেন তিনি এখান থেকে নিয়ে যদি আপনি কোথায় বিক্রি করছেন সূত্রাপুর, তো সে লোক এখান থেকে ডিম আপনার কাছ থেকে যদি সে যদি বারো টাকা চল্লিশ পয়সা করে এখান থেকে নিয়ে যায়, তাহলে উনি ভাড়া দিবেন না?
মোট কথা হচ্ছে আপনি যুক্তি ঘুরলে বলছেন, কারণ কি জানেন, আপনি যদি যুক্তি ঘুরলে না করেন, এটা আপনার খুচরা বাজারে গিয়ে একশো ষাট টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তাহলে বলেন মানুষ ভোক্তা কি খেতে পারবে?
ওনার দোকান ভাড়া আছে না, ওনার স্টাফ আছে না, তাহলে উনি কত টাকা বিক্রি করবেন?
আর খুচরা বাজারে ওরা দিচ্ছে কিনা তাদের মেমো দেখবেন ঠিক আছে কিনা।
না স্যার, এটা তো কমে বিক্রি করলাম, এগুলা কি কিভাবে বিক্রি করবো কমে স্যার?
মেমো দেখছি আপনারাই বিক্রি করতেছেন একশো পঞ্চাশ একশো
এগুলো তো রেট বেশি
মানে আমি তো একা মনে করেন পঞ্চাশ হাজার বিক্রি করি,
পঞ্চান্ন।
এগুলো তো আপনার এখন নাই, আপনি বিক্রি করে ফেলছেন এগুলো।
আমি তো পাঁচ লাখ বিক্রি করি না।
না, এটা তো এগারো তারিখে স্যার একই রেট,
আর অন্যান্য কাস্টমার মাল নিছে, নিছে না, তো ওরা কি দাম নিছে সেটা দেখেন।
এখন আপনি বিক্রি করে ফেলছেন এগুলো। আরে আপনি তো কম দামে বিক্রি করেন না, ওই দামে বিক্রি করছেন। আপনি দেখান বছর দেখান কম দামে বিক্রি করছেন, কত তারিখের দেখান তো,
এগারো তারিখ, দশ তারিখ,
কাস্টমার যখন মার্কেটে আসে বুঝলেন, যাচাই করে করে মাল কিনে, বুঝছেন, আমার কাছ থেকে আইসা নিয়ে যাবো এরকম
এগারো তারিখ
কাস্টমার যাচাই বাছাই করে, কিন্তু কাস্টমার আপনার মূল্য দেখে না কত টাকায় কিনে আনছে।
কিন্তু বারো টাকা চল্লিশ পয়সা বিক্রি করছেন, কম দামে বিক্রি করছেন কোথায়?
আপনি
স্যার বারো টাকা
না।
কাস্টমারকে মূল্য
তিরিশ পয়সা।
হুম,
দেখান কত টাকায় কিনে আনছে?
যেমন আপনার কাছে গেলে আপনার দাম বললেন,
একই তো, বারো তারিখে আপনি বারো টাকা ত্রিশ পয়সা বিক্রি
আপনি দেখান কোনোদিন
তাহলে বিশটা দোকান আছে না, বিশটা
করলেন, তেরো তারিখে
কত
দোকানে
করছেন, একই তো কথা, কম কম বিক্রি করলেন কোথায়?
টাকায় কিনে আনছে। ওরা তো সব, আপনারা তো একসাথে একই রকম বিক্রি করতেছেন।
না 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 একই রকম বিক্রি করতেছে ঠিক আছে, কিনার
এখন যে বাজারটা এই কয়েকদিনের মধ্যে এটা সর্বোচ্চ,
কাস্টমার আপনার দোকানে গেলে
পার্থক্য আছে অনেকে।
এই চার পাঁচ পাঁচ সাত দিনের মধ্যে এটাই সর্বোচ্চ দাম।
কিনার পার্থক্য, এটা কি কাস্টমারকে দেখান কত টাকায় কিনছে?
তাহলে আপনার এগারো তারিখে তো সে একই দামে বিক্রি করছেন, কম
হ্যাঁ না না
তাহলে কিভাবে বুঝবে কাস্টমার?
দামে বিক্রি করছেন কোথায়?
না, আমি তো পঞ্চাশটা লস দিয়ে বেচতে পারি, পারি না, বাজার না চললে এনে বেচতে পারি।
ম্যাডাম আচ্ছা, আর কথা বলার দরকার নেই মনে হয়, এটা স্পষ্ট তো উনি।
কি?
আবার অন্য অন্যগুলো আমরা কিন্তু লসও দিই, ঠিক আছে, শুধু লাভ করি এরকমটা বিষয়টা না।
ঠিক আছে শুনেন, আপনাকে বলি পঞ্চাশ হাজার আছে, আপনাকে আমি দশ হাজার জরিমানা করলাম এবং সতর্ক হবেন, ঠিক আছে?
জি জি।
করে দেন।
এখানে আপনার নাম লেখেন।